শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, অর্থাৎ যে হৃদয়ে আত্মারূপে ভগবান বসে আছেন, সেখানে পাপ হয় কি করে? এই সব কথা বলে আমাদের সন্তানদের বিভ্রান্ত করতে চায়। ভক্তগণ, যে হৃদয়ে আত্মারূপে ভগবান বিরাজ করেন, সেই হৃদয়ে পাপ হয় কি করে? অর্থাৎ হে ভগবান, হে জনার্দন, হে পতিত পাবন, তাহলে তুমি আসো কেন হৃদয়ে? ভক্তগণ, ভালোভাবে বুঝতে হবে আমাদের। ভাগবত বলছে, আমাদের হৃদয়ে যে পরমাত্মা বা আত্মা আছেন, আমাদের জীবের হৃদয়ে যে পরমাত্মা বা আত্মা আছেন, এই পরমাত্মা বা আত্মা হচ্ছেন সাক্ষী স্বরূপ। অর্থাৎ তিনি সাক্ষী স্বরূপ। পরমাত্মা জীবের পাপ বা পুণ্যের কোনো কর্মের প্রেরণাও দেন না। ভগবান জীবের কোনো কর্মের, নোংরা কর্মের দিকেও প্রেরণা দেন না। সমস্ত কর্মের সাক্ষী হচ্ছেন শ্রী ভগবান। চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন। এই যে ভাল্বটি জ্বলছে, এই ভাল্বটির নিচে বসে আপনি ভাগবত পাঠ শ্রবণ করুন, নতুবা আপনি এই ভাল্বের নিচে বসে আপনারা তাস খেলবেন, মায়েরা লুডু খেলুন। আবার যদি ভাল্বের আলোতে কেউ জাল দলিল লেখে, আবার যদি এই ভাল্বের নিচের আলোতে কেউ ভগবানের স্তুতি, গীতার শ্লোক উচ্চারণ করে, ভাগবত বলছে ওই আলো, ওই আলো এই কর্মের সাক্ষী ছাড়া, এই কর্মের সাক্ষী ছাড়া ওই আলো, ওই আলো তো কোনো দোষী না। কথাটি ভালোভাবে বুঝাতে পেরেছি মাগো?
আপনি ওই আলোর নিচে বসে জাল দলিল লেখেন অথবা ভাগবত পাঠ করেন, ওই আলোর জ্যোতিতে আপনি তাস খেলেন অথবা হরিনাম জপ করেন, ওই আলো এর দায় তো নেবে না। অর্থাৎ আলো বা পাপ পুণ্যের কোনো দায় নেবে না, কারণ আলো হচ্ছে সাক্ষী স্বরূপ। অর্থাৎ আমাদের হৃদয়ে যে আত্মা আছেন, আমাদের হৃদয়ে যে আত্মা আছেন উনি হচ্ছেন সাক্ষী স্বরূপ। ভাগবত বললেন উনি আমাকে পাপ কর্মেও প্রেরণা দেন না, ভগবান আমার পুণ্য কর্মেও প্রেরণা দেন না, অর্থাৎ তিনি সাক্ষী স্বরূপ। নিতাই গৌর হরিবল। এজন্যই শাস্ত্র বললেন, যিনি শুধু সাক্ষী স্বরূপ নন, যিনি শুধু সাক্ষী স্বরূপ নন, অর্থাৎ সেই স্বয়ং ভগবানকে বাহিরে থেকে আমাদের ভিতরে প্রবেশ করাতে হবে। ভক্তগণ, এই যে আজকে ব্যাস আসন সৃষ্টি করা হয়েছে, এই যে এখানে ভক্তি দেবীকে স্থাপন করা হয়েছে, এই যে সুন্দর পরিপাটি একটি বাতাবরণ তৈরি করা হয়েছে, কারণ আজ ভাগবত স্বয়ং ভগবান এখানে নিজে উপস্থিত হয়েছেন।
রাধে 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 রাধে।
বলতে পারবেন এখন কারো দেহাবেশ আছে? যদি প্রস্রাব পায়খানার বেগও থাকে, এখন তার দেহাবেশ পর্যন্ত নাই। তার কারণ এখানে গৌর হরি, এখানে রাধারানী আপনাদের দেহাবেশ শেষ করে দিয়েছেন।
রাধে রাধে।
আজ ভাগবত স্বয়ং এসেছেন, উনি শুদ্ধ ভক্ত, এখানে ভক্ত সঙ্গ করছেন। আজ হরি গুণ কথা উনি শুনছেন। অর্থাৎ অর্থাৎ স্বয়ং ভগবানকে বাইরে থেকে আমাদের হৃদয়ে আজ যেমনি সকলের হৃদয়ে প্রবেশ করেছেন, রাধারানী সহ চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন।
চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন, একটি গাভীর অসুখ হওয়ায়, একটি গাভীর অসুখ হওয়ায় গরুর ডাক্তারের কাছে ওই মালিক গিয়ে অসুখের বর্ণনা দেওয়ায় ডাক্তার বললেন, ব্যবস্থাপত্র দিলেন কবিরাজ, 150 গ্রাম মরিচের গুঁড়ির সাথে, 150 গ্রাম মরিচের গুঁড়ির সাথে 300 গ্রাম ঘৃত মিশ্রণ করে গাভীকে খাওয়াতে হবে, তাহলেই গাভীটা ওই রোগ থেকে মুক্ত হয়ে সুস্থ হবে। সুধীজন, তখন মালিক 150 গ্রাম মরিচের গুঁড়ি জোগাড় করে বাজার থেকে 150 গ্রাম মরিচের গুঁড়ি কিনে, প্যাকেট পাওয়া যায় না মাগো, সেই প্যাকেট কিনে ওই ভাবছে, ওই লোকটা ভাবছে যে আমি, ওই লোকটা ভাবছে যে গুঁড়ি তো জোগাড় করেছি, আর গাভী মা তো 5 দিন অসুস্থের জন্য
হ্যাঁ হ্যাঁ,
ওর দুগ্ধ আমি দহন করিনি, তাইলে 5 দিনে 3 কেজি করেও যদি দুগ্ধ হয়, তাহলে 5 দিনে 15 কেজি দুগ্ধ ওর ভিতরে রয়ে গেছে।
খাবো না।
আর ওই 15 কেজি দুগ্ধে তো
ঘি অলরেডি ওই হয়ে
300 গ্রাম ঘি তো হবে। তাহলে ঘি আর বাইরের থেকে খাওয়ানোর দরকার কি?
ঘি তো ওর মধ্যেই রয়েছে।
ঘি তো ওর মধ্যেই আছে। তাহলে শুধু কাঁচা ওই যে শুকনো মরিচের গুঁড়ো খাওয়াই দিচ্ছে। বাবা গো, শুকনা মরিচের গুঁড়া 150 গ্রাম জলে গুলে জোর করে যেই গাভীকে খাওয়াই দিচ্ছে,
হরে কৃষ্ণ।
সেই কাজ সেই কর্ম ওই খাওয়াই দিছে বাবা। খাওয়ানোর পর তো মরিচের গুঁড়া খাওয়ানোর পর গাভী বাবা, গাভী তো বোঝেনি কি হয়, ছটফট শুরু করে দিছে, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। তখন কবিরাজ দৌড়ে গিয়ে ওই না ওই যে মালিক, সে দৌড়ে গিয়ে ওই কবিরাজকে বলছে, আপনি কি বিধি দিলেন? হ্যাঁ, কি বিধি দিলেন? তাড়াতাড়ি চলুন, আমি তো তাকে এই 150 গ্রাম মরিচের গুঁড়া যে বিধি দিয়েছেন সেইভাবেই তো খাওয়াইছি, তাহলে ও তো ছটফট করতেছে, মৃত্যুর যন্ত্রণা হচ্ছে। তখন ওই কবিরাজ জিজ্ঞেস করছে, আমার বিধি ঠিকভাবে কি তুমি প্রয়োগ করেছো? তখন বললো, হ্যাঁ ঠিক মতোই প্রয়োগ করেছি, গাভীকে 5 দিন দহন করি নাই, তাহলে গাভীর মধ্যে 15 কেজি দুগ্ধ ছিল, সেই দুগ্ধে তো ওই 300 গ্রাম ঘৃত ওর মধ্যেই আছে, আর আমি বাইরে থেকে মরিচের গুঁড়া খেয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তখন কবিরাজ বলছে, কবিরাজ বলছে, কবিরাজ রূপী মহাজন ভাগবতের টিকায় বললেন, ওরে ওরে গাভীর মধ্যে দুগ্ধ তত্ত্ব থাকলেও, ওরে গাভীর মধ্যে দুগ্ধ তত্ত্ব থাকলেও কোনোদিনও ওই দুগ্ধে তো ঘৃত হবে না। ভাগবত বললেন, দহন ক্রিয়ার দ্বারা, মন্থন ক্রিয়ার দ্বারা দুগ্ধকে বাহিরে এনে ওই দুগ্ধকে মন্থন যোগে দধি তৈরি করে তারপর ওই দধিকে মন্থনের দ্বারা মাখন উত্থাপিত হলে, উত্থাপন হলে, না না না, মাখন উত্থাপন হলে ওই মাখন থেকে অগ্নির তাপ দিতে হয়, অগ্নির তাপ দিতে হয়। ওই তাপের দ্বারা ঘৃত তৈরি করে সেই ঘৃত খাওয়ালে রোগ সার সেরে যাবে। বলো না গো রাধে রাধে।